আমাদের ধর্মের নাম কি বলেন দেখি? আস্তে বললে হবে না, আজকে আমি সাউন্ড উঁচু আওয়াজে শুনতে চাই। আমাদের ধর্মের নাম কি? আরো জোরে, আমাদের ধর্মের নাম কি? আরো জোরে, আমাদের ধর্মের নাম কি? ইসলাম শব্দের অর্থ কি? সবাই একমত? ইসলাম শব্দের অর্থ কি? কিরে ভাই, কত ওয়াজ করলাম এটা নিয়ে, এরপরও দেখি লোকেরা শিখে না। তাহলে মিডিয়ার মাধ্যমে আসলে ইসলাম শেখা যায় না। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কি করা? আরো জোরে বলেন, কি করা? মস্তক অবনত করা। কি অবনত করা? আসলামতু লিরাব্বিল আলামিন, আমরা আত্মসমর্পণ করলাম রব্বুল আলামিনের কাছে। কার কাছে? আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করি, আল্লাহর সামনে আমরা মস্তক অবনত করি। এটা হচ্ছে ইসলাম শব্দের প্রকৃত অর্থ, আসল অর্থ। আর যিনি আত্মসমর্পণ করেন তাকে বলে মুসলিম। কি বলে? আরো জোরে কি বলেন? আরো জোরে কি বলেন? আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো শুনে আসছি ইসলাম মানে শান্তি, আপনি দেখি নতুন কথা বলেন। ইসলামের শাব্দিক অর্থ আত্মসমর্পণ করা, তবে ইসলাম মানে শান্তি একথা কেন বলা হয়? এই জন্যই বলা হয় ইসলাম মানলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। কথা ঠিক না বেঠিক? ঠিক তো বললেন। চলেন ছোট্ট একটা পরিসংখ্যান দেই। পৃথিবীতে নানা রাষ্ট্রে মুসলমানরা শান্তিতে আছে না কষ্টে আছে? গাজায় মুসলমানেরা শান্তিতে আছে না কষ্টে আছে? কাশ্মীরের মুসলমান শান্তিতে না অশান্তিতে? চীনের উইগরের মুসলমান শান্তিতে না অশান্তিতে? সিরিয়ার মুসলমান শান্তিতে না অশান্তিতে? ইরাক লিবিয়ার মুসলমান শান্তিতে না অশান্তিতে? আমাদের প্রতিবেশী রাষ্ট্রে মুসলমান শান্তিতে না অশান্তিতে? ঈদের দিন 11 জনের বাড়িঘর বুলডোজার দিয়া ঘুরাইয়া দিছে, কেন? তাদের ঘরে গরুর গোশত পাওয়া গেছে। কথা ঠিক না বেঠিক? এটা আমার বক্তব্য নয়, বাংলাদেশের জাতীয় দৈনিকগুলো এই খবর, এই সংবাদ প্রচার করেছে। আমরা দেখেছি বাবরি মসজিদকে শহীদ করে ফেলা হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশে। সেই দেশের মুসলমানরা শান্তিতে না অশান্তিতে? ইসলাম মানে যদি শান্তি হয়, মুসলমানরা শান্তিতে নাই কেন? মুসলমান রাষ্ট্রগুলোর কথা বাদই দিলাম, আপনি মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে পরস্পর মুসলমানরা ভালো আছে?
ঘরে মুসলমান ভালো আছে? পরিবারে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, এমনকি বাপ বেটায় মিল নাই, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নাই, মহল্লায় মহল্লায় মিল নাই। রাজনীতি নামের নোংরা কিছু জিনিস এইভাবে ঘরে ঘরে, সমাজে, সমাজের সর্বত্র ছড়িয়ে পড়েছে। আজকে মুসলমানদের ভেতরে প্রকৃতপক্ষে শান্তি নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে এই প্রশ্ন আসে কিনা, হুজুর ইসলাম যদি দুনিয়া আখিরাতের কল্যাণ এবং শান্তি হয়, তাহলে আমরা শান্তিতে নাই কেন? এমন একটা প্রশ্ন আসে কি আসে না? আমি বলি, দেখেন আসলে ইসলামই কতটুকু আছে শান্তিতে থাকবো আমরা? আমাদের মধ্যে তো ইসলামই তেমন নাই। আমি একটা এক্সাম্পল, উদাহরণ প্রায় দিয়ে থাকি, ভালো করে শুনবেন। ব্যক্তি অ্যাক্সিডেন্ট করেছে, দৌড়ে গেছে হাসপাতালে, ডাক্তার তার ট্রিটমেন্ট করেছে, তার পায়ে আঘাত, আন্তরিকতার সঙ্গে খুব ভালো করে ডাক্তার চিকিৎসা করেছে, চিকিৎসা করে বলে দিয়েছে এবার আপনি বাড়ি যান। কিন্তু মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে, গাড়ি ভাঙে, কাঁচ ভাঙে, তো তার দেহের নানা জায়গায় আঘাতপ্রাপ্ত হয়। তার হাতে আঘাত ডাক্তার দেখে নাই, তার পেটে আঘাত ডাক্তার খবর নেই নাই, তার পিঠে আঘাত ডাক্তার খবর নেই নাই, তার মাথায় আঘাত ডাক্তার তাও দেখে নাই, কিন্তু পাটাকে ডাক্তার ভালো করে চিকিৎসা করে দিয়েছে। এই ব্যক্তি কি সুস্থ না অসুস্থ? মজার ব্যাপার হচ্ছে আমরা মুসলমানরা অন্ধের হাতি দেখার মতো ইসলামকে দেখি, অন্ধ ব্যক্তির হাতি দেখার মতো ইসলামকে দেখি। আমাদের মধ্যে অনেকেই এমন হয়ে গেছে আজকাল। আমি জানি আমার এই বক্তব্য ধৈর্য সহকারে শুনতে আপনাদের কষ্ট হবে, কিন্তু আমি বড় স্বার্থপর মানুষ। মানুষের ফায়দা হবে না, শুধুমাত্র মানুষের সন্তুষ্টির জন্য, শুধুমাত্র ওয়াজ বাড়ানোর জন্য, ভিজিট বাড়ানোর জন্য আমি কথা বলি না। আমি মনে করি এমন কথা বলা উচিত যে কথায় জনগণের জন্য কোনো না কোনো দিক থেকে ফায়দা হবে দুনিয়া এবং আখিরাতে। গ্রামের লোকেরা খুব বেশি একটা অন্ধ লোক দেখে না, তবে ঢাকায় দু চার পাঁচজন অন্ধ মিলে ভিক্ষা করে একসঙ্গে সরে সরে গজল গেয়ে গেয়ে ভিক্ষা করে, আছে না নাই?
তাদের মন চেয়েছে হাতি দেখবে, কিন্তু হাতি দেখবে কেমনে, ওদের তো চোখে আলো নাই। তো ওরা ওদের মতো করে হাত দিয়ে আন্দাজ করবে। লোক মুখে হাতির কথা শুনে বিশাল দেহের প্রাণী, কিন্তু কখনো দেখে নাই, তাদের একটু দেখতে মন চায়, আন্দাজ করতে মন চায়। হাতি দেখে আসছে, দেখে আসার পরে লোকেরা জিজ্ঞেস করছে, এই অন্ধ, হাতি দেখেছিস? হ্যাঁ দেখেছি। বলে তুমি বলো কি দেখেছো? তো সে বললো হ্যাঁ আমি হাতি দেখেছি। তো কেমন? তো দেখেছি কি ঝাড়ুর মতো, ঝাড়ুর পেছন দিয়া বাঁশ বেঁধে ঝুলাই দিলে যেমন হাতি তেমন। আসলে কি হাতি তেমন? এর মানে হচ্ছে হাতি দেখতে গিয়ে তার হাত পড়েছে কোথায়? বলেন না কোথায়? এখন লেজটা দেখতে দেখতে ঝাড়ুর মতো না, সে মনে করেছে হাতি ঝাড়ুর মতো। আরেকজনকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি হাতি দেখেছো? না, আমি দেখেছি যে কেমন গাছের গোড়ার মতো। আচ্ছা, হাতি দেখতে কি গাছের গোড়ার মতো? এর মানে তার হাত পড়েছে কোথায়? বলেন কোথায়? আরেকজন অন্ধকে জিজ্ঞেস করেছে, তুমি কি দেখেছো? সে বলে হ্যাঁ আমি হাতি দেখেছি, এটা কুলার মতো। কুলা শব্দ চিনেন তো আপনারা? আপনাদের এলাকায় কি বলে? এই যে ধান টান এটা ধারে সারে কি বলে? সে বলে আমি হাতি দেখেছি, হাতি কার মতো? এর মানে তার হাত পড়েছে কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমাদের শিক্ষিত সমাজ, আমাদের যুবকরা হাতিটা ইসলামটাকে এইভাবে দেখে, অন্ধের হাতি দেখার মতো। ইসলামের যতটুকু সে জানে মনে করে ততটুকুই ইসলাম, এর বাইরে ইসলাম নয়। যতদিন আপনি ইসলাম যেহেতু কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যতদিন আপনি ইসলামকে পূর্ণাঙ্গ রূপে, ইসলামকে পূর্ণাঙ্গ রূপে ভালো করে বুঝবেন, পূর্ণাঙ্গ ইসলামকে বাস্তবায়ন না করবেন, আমল না করবেন, ইসলামের পুরোপুরি শান্তি কোনোদিন ভোগ করতে পারবেন না। আমরা অন্ধের হাতি দেখার মতো ইসলাম দেখি, আফসোস। আমি টেলিভিশন টকশোতে অনেক নাস্তিকের সঙ্গে লড়াই করেছি, ওরা শুধু অন্ধের মতো না, মনে হয় জন্মান্ধের মতো ইসলামকে দেখে। আংশিক ট্রিটমেন্ট নিয়ে যেভাবে রোগী সুস্থ হয় না, আংশিক ইসলাম দিয়ে আপনি পরিপূর্ণ সুখে শান্তিতে থাকতে পারবেন না। যদি মনে করেন পরিপূর্ণ সুখে শান্তিতে থাকবেন, পূর্ণাঙ্গ ইসলামের উপর আমল করতে হবে সকাল থেকে বিকেল পর্যন্ত, রাত পর্যন্ত। ইসলাম যে নির্দেশনা দিয়েছে পুরোটাই মানবার চেষ্টা করতে হবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু একটা মুশকিল আছে ভিন্ন জায়গায়। আমরা যখন ইসলামের নানা বিষয় নিয়ে কথা বলি, তা আমাদের যুব সমাজ মনে করে হুজুর এই ইসলাম কোনোদিন মানতে পারবো না। ওরা আপনারা পারেন, আপনারা পারবেন, আমাদের দ্বারা সম্ভব না।
আরেকটা কিচ্ছা আমি প্রায় বলি, আমাদের ছাত্ররা জানে এটা। ছাত্র গেছে ওস্তাদের জন্য দুধ হাদিয়া নিয়ে। ওস্তাদ বলতেছে, কি নিয়ে আসছিস? হুজুর আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি। ওস্তাদ ছিলেন অন্ধ, কোনোদিন দুধ দেখে নাই। বলে, দুধ কেমন রে? হুজুর দুধ আর কেমন হবে, সাদা। এই বেচারা তো সব কালা দেখে, সাদা দেখবে কোত্থেকে? তো সাদা কেমন? হুজুর সাদা কেমন? সাদা হচ্ছে বকের মতো। এই বেচারা অন্ধ, বক দেখছে, শুধু কাউয়াই তো দেখে। বক কেমন? তা এমন। বক কেমন? ওস্তাদ হাত ঘুরাইতেছে, ঘুরাইয়া বলে, এই দুধ আমার গলা দিয়ে যাবে না। আমি যখন পূর্ণাঙ্গ ইসলামের কথা বলি, যুবকরা মনে করে হুজুর এই ইসলাম মানা যাবে না। পরিষ্কার বলি যুবক শোনো, একটু চোখ খুলে তাকাও। এখন গোটা পৃথিবী তোমাদের হাতের মুঠোয়, তোমাদের পকেটে। একটু চিন্তা করো, আজকে পৃথিবীতে মুসলমান শান্তিতে নাই, ইজ্জতের সঙ্গে নাই, সম্মানের সঙ্গে নাই। মুসলমান রাষ্ট্রগুলোতে রাজনীতির নামে নানা নামে মারামারি কাটাকাটি, মুসলমানদের ঘরে শান্তি নাই, সমাজে শান্তি নাই। একটাই কারণ, ইসলামটাই তো ঠিক মতো মুসলমান মানে না, শান্তি কি করে আসবে? আজকে দেখো না, একটু তাকাও না, অনেক চিৎকার তো আমরা করেছি, একটু ভাববার জন্য তো সময় বের করো। 1.5 কোটি ইহুদি, 200 কোটি মুসলমান, অথচ 200 কোটি মুসলমান 1.5 কোটি ইহুদির বিরুদ্ধে লড়াই করার সাহস রাখে না। কারণ একটাই, নামে মুসলমান, সংখ্যায় মুসলমান। প্রকৃত মুসলমান যদি হতো তো বদরের ময়দানের দিকে তাকাও, 313 জন গোটা কাফের বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। 313 জন কেমন জানো, পেটে খাবার নাই, সোজা হয়ে দাঁড়াতে পারে না। তরবারি মাত্র কয়েকটা তরবারি, দুইটা ঘোড়া। কাফের বাহিনী তৎকালীন সময়ের সর্বাধুনিক অস্ত্রে সুসজ্জিত। বিজয় মুসলমানদের হয়েছে, কেননা তারা পাক্কা মুসলমান ছিলেন। কথা ঠিক না বেঠিক? পূর্ণাঙ্গ ইসলাম জানা এবং পূর্ণাঙ্গ ইসলামের উপর আমল করার দরকার আছে না নাই? যদিও আমি জানি আমার এই আলোচনা একটু কঠিন হবে আপনাদের জন্য। ওয়াজ আমার পরে আরো তিনজন আছে, ওনারা করবেন।
আমি স্বার্থপর মানুষের মধ্যে, স্বার্থপর মানুষের মতো আমি কিছু মৌলিক কথা বলে দিতে চাই, যাতে এই মাহফিলে উপস্থিত ছাত্র এবং যুবকরা দায়ী হতে পারে, ইসলামের জিম্মাদারি পালন করতে পারে। আমি ওয়াজ করে চলে গেলাম, আপনি ঘরে চলে গেলেন, কালকে আপনি আপনার কাজ করলেন, আমি আমার কাজ করলাম, কোনদিন আমরা মুসলিমরা মুক্তি পাবো না, দুনিয়াতেও না, আখেরাতেও না। আমাদের সমস্যাগুলো চিহ্নিত করতে হবে, সেগুলোর সমাধান বের করতে হবে। তাহলে অতীতের সোনালী যুগের মুসলিমদের মতো আমরাও ইজ্জতের সঙ্গে জীবন যাপন করতে পারবো। এই জন্য পূর্ণাঙ্গ ইসলাম জানা এবং পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর দরকার আছে না নাই?